কেন ইরানকে অস্ত্রের পাহারা দিচ্ছে চীন, রাশিয়া? পুতিন শি জিনপিংয়ের হাত ধরে ভয়ঙ্কর সামরিক শক্তিতে তেহরান। ইরানের সামরিক শক্তি নিয়ে বিশ্বের বড় বড় দেশগুলোর, বিশেষ করে আমেরিকা ও ইসরায়েলের কপালে চিন্তার ভাঁজ পড়তে শুরু করেছে। একসময়ের কঠোর নিষেধাজ্ঞায় জর্জরিত প্রতিরক্ষা ব্যবস্থা এখন পরিণত হচ্ছে এক ভয়ঙ্কর শক্তিতে। আর এর পেছনে অন্যতম বড় ভূমিকা রাখছে রাশিয়া এবং চীন। অস্ত্রের পাহাড় গড়ে তোলার মতো এক বিশাল পরিকল্পনা বাস্তবায়ন করছে তেহরান। ইতোমধ্যে রাশিয়ার সর্বাধুনিক সুখোই-35 যুদ্ধবিমান থেকে শুরু করে চীনের প্রযুক্তিগত সহায়তায় তৈরি HQ-9-এর সমকক্ষ আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা এবং স্যাটেলাইট ডেটা লিঙ্কিং সিস্টেম সহ নানা অত্যাধুনিক প্রযুক্তি তুলে দিচ্ছে মস্কো ও বেইজিং। আলোচনায় আছে হাইপারসনিক মিসাইল প্রযুক্তি এবং অত্যাধুনিক অ্যাটাক ড্রোনও। পুতিন ও শি জিনপিং যেন ঢেলে দিচ্ছেন তাদের সামরিক অস্ত্র ভাণ্ডার। কিন্তু কেন? একসময় অস্ত্র আমদানি করার জন্য কঠোর নিষেধাজ্ঞার মুখোমুখি হতে হতো ইরানকে। মার্কিন যুক্তরাষ্ট্র এবং তার মিত্রদের ছিল কড়াকড়ি বিধিনিষেধ। কিন্তু এবার সেই হিসাব যেন বদলে গেছে। কারণ রাশিয়া ও চীন যেসব আধুনিক অস্ত্র ইরানে পাঠাচ্ছে সেগুলো কোনো শর্ত ছাড়াই। কিন্তু হঠাৎ কেন এত উদারতা? পুতিন ও শি জিনপিং কি শুধুই মিত্র হিসেবে ইরানকে সাহায্য করছেন, নাকি এর পেছনেও আছে আরও গভীর কোনো পরিকল্পনা? বিশ্ব রাজনীতির এক নতুন মোড়ে দাঁড়িয়ে আছে ইরান। যখন মধ্যপ্রাচ্যে আমেরিকা ও ইসরায়েল নিজেদের সামরিক আধিপত্য ধরে রাখতে চাইছে, তখন ইরানও যেন নিজের অবস্থানকে ভয়ঙ্করভাবে শক্তিশালী করছে। আর এই পরিবর্তনের মূল কারিগর হিসেবে উঠে আসছে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন এবং চীনের প্রেসিডেন্ট শি জিনপিংয়ের নাম। হ্যাঁ, সেই দুই নেতা যারা এতদিন পশ্চিমা বিশ্বকে অর্থনৈতিক ও কূটনৈতিকভাবে চ্যালেঞ্জ জানিয়ে আসছিলেন, কিন্তু এখন তারা সরাসরি সামরিক জোটের মাধ্যমে মধ্যপ্রাচ্যের ক্ষমতার খেলাই পাল্টে দিচ্ছেন। তাদের সঙ্গে ইরানের সর্বোচ্চ নেতাদের বৈঠকগুলোই ইঙ্গিত দিচ্ছে ইরানের সামরিক শক্তির পেছনে এখন তারাই প্রধান চালিকা শক্তি। আন্তর্জাতিক গণমাধ্যমের তথ্য অনুযায়ী ইউক্রেন যুদ্ধ শুরুর পরপরই পুতিন ও শি জিনপিংয়ের সঙ্গে ইরানের নেতাদের কয়েক দফা বৈঠক হয়। মস্কো ও বেইজিংয়ে হওয়া এসব বৈঠকের পরই দ্রুত গতিতে সামরিক চুক্তি বাড়তে শুরু করে। এই চুক্তির অন্যতম অংশ হল রাশিয়ার ভয়ঙ্কর সুখোই-35 যুদ্ধবিমান। এ ফাইটার জেট মধ্যপ্রাচ্যের আকাশে এক নতুন বিপ্লব ঘটাতে চলেছে। এটি এতটাই শক্তিশালী যে একে মার্কিন F-35-এর সরাসরি প্রতিদ্বন্দ্বী হিসেবে দেখা হয়। গত বছরের মার্চ মাসে ইরানের রাষ্ট্রীয় গণমাধ্যম ইরনা এবং পরবর্তীতে আন্তর্জাতিক সংবাদ সংস্থা রয়টার্স নিশ্চিত করে যে রাশিয়ার কাছ থেকে সুখোই-35 যুদ্ধবিমান কেনার চুক্তি চূড়ান্ত হয়েছে। এই যুদ্ধবিমানের সবচেয়ে বড় বৈশিষ্ট্য হল এটি শত্রুর রাডার ফাঁকি দিতে পারে এবং আকাশ থেকে আকাশে ও ভূমিতে থাকা লক্ষ্যে নিখুঁতভাবে আঘাত হানতে পারে। শুধু তাই নয়, এবার ইরান পেতে চলেছে ইরানের সর্বাধুনিক আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার প্রযুক্তি।
আন্তর্জাতিক প্রতিরক্ষা বিষয়ক ওয়েবসাইট মিলিটারি ওয়াচ ম্যাগাজিনের এক রিপোর্ট অনুযায়ী চীন তার HQ-9 সিস্টেমের প্রযুক্তি বা এর সমকক্ষ কোনো ব্যবস্থা ইরানকে সরবরাহ করতে পারে, যা ইরানের পারমাণবিক স্থাপনাগুলোকে ইসরায়েলি বা মার্কিন বিমান হামলা থেকে রক্ষা করতে দুর্ভেদ্য প্রাচীর তৈরি করবে। এমনকি এই সিস্টেম মার্কিন F-22 বা F-35 stealth ফাইটারকেও শনাক্ত করতে সক্ষম বলে দাবি করা হয়। তবে সবচেয়ে বড় পরিবর্তন এসেছে স্যাটেলাইট প্রযুক্তিতে। গত সপ্তাহে মার্কিন গণমাধ্যম the Washington post তাদের এক এক্সক্লুসিভ রিপোর্টে দাবি করে, রাশিয়া ইরানকে ক্যানোপাস ভি এর মতো অত্যাধুনিক স্যাটেলাইট সিস্টেম ব্যবহারের সুযোগ দিচ্ছে। এর মাধ্যমে ইরান রিয়েল টাইমে ইসরায়েল সহ মধ্যপ্রাচ্যের যে কোনো মার্কিন সামরিক ঘাঁটির উপর নজরদারি করতে পারবে। এ স্যাটেলাইট ডেটা তাদের মিসাইলগুলোকে পিন পয়েন্ট নির্ভুলতার সাথে লক্ষ্যে আঘাত হানতে সাহায্য করবে। এর ফলে ইরানের আর্টিলারি সক্ষমতা এমন এক পর্যায়ে পৌঁছেছে যা আগে কখনো কল্পনা করা যায়নি। ইরান, চীন, রাশিয়া সামরিক সম্পর্কের শেকড় কিন্তু অনেক গভীরে। ইতিহাস ঘাঁটলে দেখা যায়, স্নায়ুযুদ্ধের সময় থেকে সোভিয়েত ইউনিয়ন ইরানের সঙ্গে সম্পর্ক বজায় রেখেছিল। কিন্তু এখন পরিস্থিতি ভিন্ন। অতীতের মতো শুধু বাণিজ্য নয়, এবার তিন দেশ একসঙ্গে তৈরি করতে যাচ্ছে পশ্চিমা বিরোধী এক ভয়ঙ্কর সামরিক অক্ষশক্তি। ইরানের বিপ্লবী গার্ডের হাজার হাজার সদস্য ইতোমধ্যে রাশিয়া ও চীনে প্রশিক্ষণ নিয়েছে। বিশেষ করে সাইবার যুদ্ধ এবং ড্রোন পরিচালনায় তাদের পারদর্শিতা এখন বিশ্বজুড়ে স্বীকৃত। তাছাড়া দুই দেশের যৌথ উদ্যোগে ইরানেই গড়ে তোলা হচ্ছে সামরিক অস্ত্র উৎপাদনের কারখানা। এর ফলে ইরান শুধু অস্ত্র আমদানিকারক দেশ হিসেবে নয়, বরং অস্ত্র উৎপাদনকারী দেশ হিসেবেও আত্মপ্রকাশ করতে চলেছে। ভবিষ্যতে এ অস্ত্র অন্য মিত্র দেশগুলোতেও রপ্তানি করা হতে পারে। এখন প্রশ্ন হচ্ছে, এত বিশাল পরিমাণ অস্ত্র দিয়ে ইরান আসলে কি করতে চায়? ইরান ও রাশিয়া কি শুধুই বন্ধুত্বের খাতিরে ইরানকে সামরিকভাবে শক্তিশালী করছে, নাকি এর পেছনে আছে আরও কোনো বড় পরিকল্পনা? বিশ্বজুড়ে যখন মার্কিন যুক্তরাষ্ট্র তার প্রভাব ধরে রাখতে চাইছে, তখন চীন ও রাশিয়া যেন হয়ে উঠছে সেই ব্যবস্থার প্রধান চ্যালেঞ্জ। পুতিন ও শি জিনপিংয়ের নেতৃত্বে এই দুই দেশ মধ্যপ্রাচ্য, এশিয়া এবং আফ্রিকায় নতুন জোট গঠনের দিকে এগোচ্ছে। এমনকি পশ্চিমা গণমাধ্যমগুলোতে একাধিক প্রতিবেদনে বলা হয়েছে যে তারা হয়তো মার্কিন কেন্দ্রিক বিশ্ব ব্যবস্থার অবসানের স্বপ্ন দেখছে। এই পরিকল্পনারই অংশ হিসেবে ইরানের সঙ্গে সম্পর্ক গভীর করছে মস্কো ও বেইজিং। কারণ মধ্যপ্রাচ্যে যদি কোনো মার্কিন বিরোধী শক্তির উত্থান ঘটে, তবে সেটি তাদের ভূরাজনৈতিক লক্ষ্য বাস্তবায়নে সহায়ক হবে। ইরান ইতোমধ্যে রাশিয়ার স্যাটেলাইট ডেটা ব্যবহার করে তার ফাত্তাহ হাইপারসনিক মিসাইল সিস্টেমের সক্ষমতা বহু গুণে বাড়িয়ে নিয়েছে। এই মিসাইল শব্দের চেয়ে 15 গুণ বেশি গতিতে চলতে পারে এবং যে কোনো আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ভেদ করতে সক্ষম। এর ফলে ইসরায়েল তেল আবিব থেকে শুরু করে পারস্য উপসাগরে থাকা মার্কিন নৌবহর সবই এখন ইরানের মিসাইলের আওতায় চলে এসেছে। ইসরায়েলের শীর্ষ গণমাধ্যম the Jerusalem post এবং টাইমস অফ ইসরায়েল একাধিক প্রতিবেদনে এই ত্রিদেশীয় জোটকে ইসরায়েলের জাতীয় নিরাপত্তার জন্য সবচেয়ে বড় হুমকি হিসেবে উল্লেখ করেছে। তারা দাবি করেছে, ইরানের হাতে সুখোই-35 আসার পর ইসরায়েলি বিমান বাহিনীর জন্য ইরানের আকাশে হামলা চালানো প্রায় অসম্ভব হয়ে পড়বে। পুতিন ও শি জিনপিংয়ের এই সাহায্য কি নিঃস্বার্থ, নাকি এর পেছনে লুকিয়ে আছে কোনো বড় পরিকল্পনা?
আন্তর্জাতিক রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, তারা আসলে এক নতুন সামরিক জোট গড়তে চাইছেন, যেখানে ইরান হবে মধ্যপ্রাচ্যে তাদের প্রধান স্তম্ভ। তবে প্রশ্ন থেকেই যায়, চীন ও রাশিয়া কেন এতটা আগ্রহ দেখাচ্ছে ইরানকে সামরিক শক্তিতে পরিণত করতে? বিশ্ব রাজনীতির বিশ্লেষকরা বলছেন, এটি নিছক সামরিক জোট কিংবা অস্ত্র বাণিজ্যের অংশ নয়, বরং এর পেছনে রয়েছে সুদূর প্রসারী ভূ রাজনৈতিক কৌশল। কারণ মধ্যপ্রাচ্যের ভূরাজনীতি এখনও বহুমুখী উত্তেজনার কেন্দ্রস্থল। একদিকে ইসরায়েলের পারমাণবিক শক্তি, অন্যদিকে সৌদি আরবের সঙ্গে মার্কিন যুক্তরাষ্ট্রের গাঁটছড়া। এই পরিস্থিতিতে চীন ও রাশিয়া চায় ইরান যেন আঞ্চলিক রাজনীতিতে ক্ষমতার ভারসাম্য ফিরিয়ে আনে। বিশেষ করে ইসরায়েল যদি ভবিষ্যতে ইরানের পারমাণবিক স্থাপনায় হামলা চালানোর মতো পরিস্থিতি তৈরি করে, তাহলে রাশিয়ার আধুনিক সমরাস্ত্র ইরানকে দেবে এক নতুন প্রতিরোধ ক্ষমতা। আর এখানে পুতিন ও শি জিনপিংয়ের কূটনৈতিক দক্ষতা স্পষ্ট। আন্তর্জাতিক মঞ্চে তারা সবসময় ছিল প্রভাবশালী, আর এবার সেই প্রভাব কাজে লাগিয়ে ইরানকে দিচ্ছে এমন এক সামরিক শক্তি যা এর আগে কখনো কল্পনাও করা হয়নি। এরই মধ্যে ইরানের চীনা ও রুশ প্রতিরক্ষা বিশেষজ্ঞদের আনাগোনা বেড়েছে। সামরিক প্রশিক্ষণ ও যৌথ মহড়ার পরিকল্পনা চূড়ান্ত পর্যায়ে। এছাড়াও সামাজিক যোগাযোগ মাধ্যমে কানাঘোষা চলছে, রাশিয়ার সর্বাধুনিক S-400 air defence সিস্টেমও ইরানে মোতায়েনের বিষয়ে আলোচনা চলছে, যা এই অঞ্চলের আকাশ প্রতিরক্ষার সমস্ত সমীকরণ বদলে দেবে। শুধু তাই নয়, চীনের তৈরি পঞ্চম প্রজন্মের স্টিলথ ফাইটার J-20 এর প্রযুক্তিও ভবিষ্যতে ইরান পেতে পারে বলে প্রতিরক্ষা বিশেষজ্ঞরা মনে করছেন। ইরানের নৌবাহিনীর জন্যেও চীন ও রাশিয়া যে বিশাল সামরিক পরিকল্পনা করছে, সেটিও কম চমকপ্রদ নয়। বিভিন্ন গণমাধ্যমের বরাতে জানা গেছে, ইরানকে অত্যাধুনিক ফ্রিগেট ও সাবমেরিন সরবরাহের বিষয়ে উভয় দেশই আগ্রহী। পুতিন ও শি জিনপিং বহুবার বলেছেন, তারা একটি বহুমেরু বিশ্ব চান, যেখানে কোনো একটি দেশ বাকিদের উপর খবরদারি করতে পারবে না। এরই ধারাবাহিকতায় তারা সামরিক শক্তিতে পরিণত করছে ইরানকে। এই পরিস্থিতিতে ইসরায়েল ও আমেরিকার কৌশল কি হওয়া উচিত? আন্তর্জাতিক অঙ্গনে ইরান এখন যে অবস্থানে আছে, তাতে চীন ও রাশিয়ার মতো শক্তিশালী সামরিক মিত্র পাওয়া নিঃসন্দেহে একটি বড় অর্জন। তবে এর পাশাপাশি এ সম্পর্ক মধ্যপ্রাচ্যে নতুন করে উত্তেজনা তৈরি করছে, কারণ ইরান, চীন, রাশিয়ার এ সামরিক জোটকে ভালো চোখে দেখছে না আমেরিকা, ইসরায়েল এবং তাদের আরব মিত্ররা। তাই সামরিক শক্তিতে এগিয়ে যাওয়ার পাশাপাশি কূটনৈতিক মঞ্চেও ইরানকে খেলতে হবে অনেক হিসেব করে। তবে একথা নিশ্চিত, ইরান যে সামরিক শক্তির এক নতুন অধ্যায়ে প্রবেশ করছে তাতে আর কোনো সন্দেহ নেই। অদূর ভবিষ্যতে ইরান শুধু মধ্যপ্রাচ্যের শক্তিধর দেশ হিসেবেই নয়, বরং একটি আত্মনির্ভরশীল সামরিক শক্তি হিসেবে আত্মপ্রকাশ করবে। আর এই পথ চলায় চীন ও রাশিয়া যে অন্যতম প্রধান ভূমিকা পালন করছে, তা ইতিহাসের পাতায় স্বর্ণাক্ষরে লেখা থাকবে। প্রিয় দর্শক, আপনার কি মতামত? ইরান, চীন, রাশিয়া সামরিক জোটকে মধ্যপ্রাচ্যে নতুন কোনো বড় যুদ্ধের সূচনা করবে, নাকি এটি এই অঞ্চলে শক্তির ভারসাম্য আনবে? আপনার মতামত জানাতে ভুলবেন না।